আপনাদের কাছে সরাসরি লাইভে আসতে পারিনি। আজকে সকাল থেকে আমি ফটো মানে একটা নিউজ লাইভ দিয়েছিলাম, তো অনেক মানুষ সাপোর্ট করেছে নওশাদকে, অনেক মানুষ নওশাদকে সাপোর্ট করেছে। তো আসেন ভাঙড়ে নওশাদ সিদ্দিকী একশো না, এবারকার বাংলার কিছু সংখ্যালঘু মানুষ বলছে বিধানসভাতে নওশাদ সিদ্দিকী ওপেন চ্যালেঞ্জ করেছে, যদি যদি বিধানসভাতে যদি ভাঙড়ে তৃণমূলের প্রার্থী হয়ে যদি কাসেম সিদ্দিকী লড়ে, কাসেম সিদ্দিকী পরাজিত হবে, জিতবে নওশাদ সিদ্দিকী। তার সাথে সাথে কিছু সংখ্যালঘু মানুষ বলছে একশোটা সিট পাবে বিধানসভায়। কে? ফুরফুরার আইএসএ ভাঙড়ের এমএলএ বিধায়ক। তো সেটি নিয়ে আজকে আমি আপনার আপনাদের কাছে লাইভ দিয়েছিলাম, সকাল থেকে অনেকক্ষণ আপনাদের কাছে লাইভ দিয়েছিলাম। তো আমি দেখতে পেলাম কিছু বাংলার অনেক মানুষ, পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মানুষ আছে। ভাই আসসালামু আলাইকুম। পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মানুষ আছে। পশ্চিম বাংলাতে তেত্রিশ কোটি মানুষের মধ্যে আমি আমি সকাল থেকে লাইভ দিয়েছিলাম, অনেক মানুষ তারা নওশাদকে সাপোর্ট করছে। অনেক মানুষ, কেউ বলছে কুড়িটা সিট পাবে, কেউ বলছে তিরিশটা সিট পাবে, কেউ বলছে চল্লিশটা সিট পাবে, কেউ বলছে পঞ্চাশটা সিট পাবে, আবার কেউ বলছে একশোটা সিট পাবে। আর এই যে কাসেম সিদ্দিকীর কথাটা বলছি আপনাদের কাছে ভাইজান, কাসেম সিদ্দিকী কিন্তু নওশাদ সিদ্দিকীকে যখন নওশাদকে যখন দু হাজার একুশে না বাইশে যখন নওশাদকে যখন পুলিশে যখন অ্যারেস্ট করে, তখন কিন্তু সব তখন কিন্তু কাসেম সিদ্দিকী আইএসএফের পক্ষে ছিল। নওশাদ সিদ্দিকী যখন জেলে যখন ছিল, কাসেম সিদ্দিকীর প্রতিবাদ দেখেছিলেন? ওরে বাপ রে বাপ, তৃণমূলকে চোর বলেছে। তোহা সিদ্দিকী চাচাজানকে বলেছে তৃণমূলের কাছ থেকে খেয়ে খেয়ে জিভটা কত মোটা হয়ে গেছে, একদিন ওকে রাস্তাতে দাঁড় করে দেখবো তো আপনার জিভটা কতটা মোটা। মানুষ কিন্তু দেখে, ওসব ভিডিও কিন্তু মানুষের কাছে এখনো আছে, ওইসব ভিডিওগুলো মানুষের কাছে এখনো আছে। কিন্তু ওই পথে গেল কাসেম সিদ্দিকী। তাহলে এতদিন সবাই বলছিল তৃণমূলের সমস্ত কিছু নিয়ে কাসেম সিদ্দিকী না তোহা সিদ্দিকী চাচা যান তৃণমূলের নিয়ে এত কিছু করলো, ভালো করে বুঝবেন। তোহা সিদ্দিকী চাচা জানের ভক্ত কম আছে, দাদা হুজুরের মুরিদানগুলো ভক্ত কম আছে। সবাই যদি পাঁচশো টাকা করে যদি দান করে তো বাংলার মানুষ কতটা আছে? তেত্রিশ কোটি মানুষ আছে। আর তেত্রিশ কোটি মানুষের মধ্যে এমন কেউ দাদা হুজুরকে কেউ এমন কেউ নেই ফুরফুরার পরিবার থেকে কেউ চেনে না। তার সাথে সাথে তার তাদের পরিবারের এক পীরজাদা কাসেম নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ, আব্বাস সিদ্দিকীর ভাই। আব্বাসকে আপনারা চেনেন তো? সে আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের এমএলএ বিধায়ক, দু হাজার পঁচিশে একটা সিট পেয়েছে, সেখানে ভাঙড়ের মানুষ নওশাদকে বিধানসভাতে জিতিয়েছিল ভাঙড়ে।
তো সেটাই নিয়ে আজকে আমি লাইভ দিয়েছিলাম। অনেক মানুষরা তার নওশাদকে সাপোর্ট করছে ভাই। বলা বলি কথা, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী এলাকার অনেক কটা সিট পাওয়ার সম্ভাবনা আছে। আবার তার সাথে সাথে আপনারা জানেন যে তৃণমূলের সভাপতি রাজ্জাক খানকে হত্যা করেছে। প্রথমে বাংলার মানুষের কাছে মিডিয়ার মুখোমুখি শওকত মোল্লা বলেছে এটা নওশাদের উস্কানিতে, আর আমার আমাদের তৃণমূলের সভাপতি এ ভাঙড়ের তিন নম্বর ব্লকে ওনাকে হত্যা করেছে একমাত্র আইএসএফ এর নেতৃত্বে, আইএসএফ এর এতে উস্কানিতে। ভালো করে বুঝবেন। আর এখন কেসটা কি হয়েছে, ওদেরই দলের লোক ওদেরই কর্মী খুন করেছে। তাহলে তাহলে আসামি ধরা পড়ে গেছে। তার সাথে সাথে আব্বাস সিদ্দিকীর মাকে, আব্বাস সিদ্দিকীর বাপকে কাঁচা কাঁচা তার মাকে টেনে তার বাপকে টেনে কাঁচা কাঁচা গালাগালি খিস্তি পেরেছে। আমরা জানি একজন মার্ডার হতে গেলে তাদের মাথা, তাদের দিমাগ ঠিক থাকে না, কিন্তু তোমাকে তাকে তদন্ত করা দরকার। আগে তোমাকে তদন্ত করতে হবে কোথা থেকে কেসটা ঘটলো, কে করেছে না করে, তারপরে তুমি বলো। জানা নাই শোনা নেই ডাইরেক্ট আব্বাসের মাকে কাঁচা কাঁচা খিস্তি হয়ে বলছে এখানে এলে ওদেরকে বাঁধবো। আমি সে কাঁচা সে গালাগালিটা দিলাম দিতে পারি, কিন্তু আমার তো দেওয়া তো ঠিক হবে না, না এভাবেও গালাগালি। কিন্তু কিন্তু ভাই ফুরফুরা শরীফে একজনই মুখ খুলেছে, তার নাম তোহা সিদ্দিকী চাচা। যা বাস্তব বলছি ভাই, যা এই দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী বিধানসভাতে যদি দু চারটে যদি সিট যদি পেয়ে লাই, দেখবেন বাংলা।